আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তবে আমি জানি অন্তর থেকে কেউই হয়তো বা ওইভাবে ভালো থাকার কথা না, কারণ দেশের এই সংকটময় অবস্থায় আমাদের ভালো থাকার কথা না। আমাদের শিক্ষার্থীরা এবং অভিভাবকরা সবাই আমরা চিন্তিত কবে আমাদের এই বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, কবে শিক্ষার্থীরা শ্রেণী কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারবে। তো আমরা জানি যে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো ইতিপূর্বেই হচ্ছে একদম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আজকেই নিউজে এসেছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি এসেছে যে আমাদের কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান, কিছু কিছু বিদ্যালয়ে খুলে দেওয়া হবে। তো কবে খুলে দেওয়া হবে এবং কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং কোনগুলো চালু হবে, এই সকল কোশ্চেনের অ্যান্সার আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো এখানে প্রথম আলোতে এসেছে একটা নিউজে যে আমাদের প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশনের এলাকার বিদ্যালয়গুলো, মানে আমাদের হচ্ছে গ্রাম অঞ্চলে যে বিদ্যালয়গুলো আছে এগুলো খুলে দেওয়া হবে এবং সিটি কর্পোরেশনের মধ্যে যেই বিদ্যালয়গুলো আছে এগুলো আপাতত বন্ধই থাকছে। তো এখানে ওরা বলেছে যে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার অর্থাৎ ৪ আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। অর্থাৎ এই আগস্ট মাসের ৪ তারিখ থেকেই আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, তবে সব বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে না। তো তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বলছে যে শুধুমাত্র কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। এগুলোর মধ্যে কারা কারা থাকবে? ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৪ আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। মানে হচ্ছে আমাদের ১২টা যে সিটি কর্পোরেশন এবং এই নরসিংদী জেলার যে পৌরসভার বিদ্যালয়গুলো আছে এগুলো ৪ তারিখ খোলা হবে না। মানে এগুলো ছাড়া বাকি সব শিক্ষা প্রতিষ্ঠান বলতে শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানায়। তবে কোনগুলো খোলা হবে এবং আমরা বিজ্ঞপ্তিটা পড়ে দেখতে চাই। আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে নেয়া বিজ্ঞপ্তিটা। এখানে বলা আছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে ওনারা এখানে বলেছে যে ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত বাকি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল প্রাথমিক বিদ্যালয়ে শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিক্ষা কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারসমূহ আগামী ৪ ৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। মানে আগের যে সময়সূচি বলা ছিল ওই সময়সূচি অনুযায়ী এগুলো চালু থাকবে। এরা কারা কারা? গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান এবং উপানুষ্ঠানিক শিক্ষা বোর্ড আওতাধীন লার্নিং সেন্টার সমূহ খোলা থাকবে। উপযুক্ত আদেশের আওতাভুক্ত সকল জেলায় চলমান কারফিউর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময়ে সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় ব্যবস্থার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত প্রদান করতে পারবেন। এবং বলেছে যে যেসব এলাকা কারফিউ যুক্ত আছে ওইসব এলাকায় যদি শিখন কার্যক্রম প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে স্থানীয় যে শিক্ষা কর্মকর্তা আছে উনি তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল বিষয়। পরবর্তীতে অবশ্যই যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই সবার আগে পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।